আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান রমজানের যে নতুন প্রোগ্রাম ইসলাম ফর কিডস, এই অনুষ্ঠান নিয়ে আবার আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা অসংখ্য ইলমে দ্বীন অর্জন করার সৌভাগ্য অর্জন করতে পারবো। বিশেষ করে আমরা কোরআন আল কারীমের তিলাওয়াত শিখতে পারবো, যেগুলো আমাদের অত্যন্ত জরুরি বিষয়। যেহেতু রমজান মাস ইবাদতের মাস, রমজান মাস তিলাওয়াতের মাস। রমজান মাসে মুসলমান দেখা যায় প্রত্যেক ঘরে ঘরে কোরআন আল কারীমের তিলাওয়াত করে থাকে। তো আমাদের তিলাওয়াতটা কতটুকু সহি শুদ্ধ হচ্ছে নাকি ভুল ত্রুটির মধ্যে আমরা রয়েছি, তো এগুলো আমরা জানতে পারবো। সাথে সাথে ইনশাআল্লাহ আমরা রমজান সম্পর্কে কিছু মাদানী ফুল এবং সাথে সাথে আমরা কোরআন করিমের আদব সম্পর্কে মাদানী ফুল শ্রবণ করব এবং বিশেষ করে আমরা হরফ দ্বারা যে শব্দ গঠন করা হয় সেটাও জানার সৌভাগ্য অর্জন করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমানে মুবারকা হচ্ছে নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম রয়েছে। সুবহানাল্লাহ। তো প্রিয় মাদানী মুন্নার এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনিও ভালো ভালো নিয়ত করে নিন। আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জনের উদ্দেশ্যে ইলমে দ্বীন হাসিলের নিয়তে এই রমজানকে নেকি পূর্ণ করার জন্য, গুনাহ মুক্ত করার জন্য আমরা এই মাদানী চ্যানেল দেখব, এই অনুষ্ঠান দেখব, কোরআনুল করিম শিখব এবং নামাজ সহি শুদ্ধভাবে আদায় করব। নামাজের মধ্যে যে ফরজ রয়েছে তিলাওয়াত করা, ওই ফরজ যেভাবে আদায় করা দরকার সেভাবে আদায় করার জন্য আমরা এই অনুষ্ঠানের মধ্যে শরীক শামিল হব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দুরূদ পাক পাঠ করার অসংখ্য অগণিত বরকাত ও ফজিলত হাদিসে মুবারকার মধ্যে উল্লেখিত রয়েছে। আসুন আমরা দুরূদ শরীফ সম্পর্কিত একটি হাদিসে মুবারকা শ্রবণ করে নিই। সৈয়দুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর মহান বাণী হচ্ছে, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার জন্য 10টি নেকি লিখে দেন।
এবং 10টি গুনাহ ক্ষমা করে দেন এবং 10টি তার মর্যাদা বুলন্দ করে দেন, আর তার 10টি গোলাম আজাদ করার সমান। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা জানতে পারলাম দুরূদ পাক পাঠ করার কি ফজিলত ও বরকত রয়েছে। একবার দুরূদ শরীফ পাঠ করার বদলতে 10টি নেকি পাওয়া যাচ্ছে, 10টি গুনাহ কমার মাধ্যম হয়ে যাচ্ছে এবং 10টি মর্যাদাও বুলন্দ হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে আমার নবীর প্রতি এই রমজান মাস ইবাদতের মাস, আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসের মধ্যে বেশি থেকে বেশি পরিমাণে ইবাদত বন্দী করার তৌফিক দান করুন। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা রমজান সম্পর্কিত একটি হাদিসে মুবারকা শ্রবণ করব, এরপর আমরা তিলাওয়াতের দিকে যাব। হাদিসে মুবারকার মধ্যে রয়েছে, যখন রমজান মাসের শুভাগমন হতো তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর রং মুবারক পরিবর্তন হয়ে যেত। সুবহানাল্লাহ। আর বেশি পরিমাণে নামাজ আদায় করতেন এবং অধিক হারে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে দোয়া করতেন। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা শুনতে পারলাম সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন রমজান মাস আসতো তখন বেশি পরিমাণে নামাজ আদায় করতো এবং আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি কি করতো? দোয়া করতো। বেশি বেশি কি করতো? দোয়া করতো। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, কিতাবের মধ্যে রয়েছে আদ-দুআ সিলাহুল মুমিনিন, মুমিনের হাতিয়ার হচ্ছে দোয়া, মুমিনের হাতিয়ার হচ্ছে দোয়া। আমরা অনেক সময় অনেক ধরনের ফেরেশানিতে পড়ে যাই, অনেক সময় অনেক দুঃখের মধ্যে পড়ে যাই। তো এই দুঃখ দুর্দশা আমরা যদি দূর করতে চাই, আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে ফরিয়াদ করি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষের কাছে গিয়ে বুঝাই আমাদের অভিযোগগুলো, আমরা বিভিন্ন ব্যক্তিদেরকে বলি। তো আমরা আমাদের যত সমস্যা রয়েছে এই সমস্যাগুলো আমরা আল্লাহ তাআলার দরবারে হাত তুলে দিয়ে আল্লাহ তাআলাকে ফরিয়াদ করি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই ফরিয়াদের কারণে আমাদের ফেরেশানি, আমাদের দুঃখ, আমাদের দুর্দশা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি পরিমাণ এই রমজান মাসে নামাজ আদায় করার এবং আল্লাহ তাআলার দরবারে দোয়া করার, কান্নাকাটি করার, তওবা করার সেই তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা কোরআন পাক সম্পর্কিত একটি মাদানী ফুল শ্রবণ করে নিই। কিতাবে রয়েছে সূরা বারাআত, অর্থাৎ সূরা তওবা। সূরা তওবা থেকে যদি তিলাওয়াত শুরু করে তবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও বিসমিল্লাহির রহমানির রহিম উভয়টি পাঠ করে নেবেন। যদি কেউ সূরা তাওবা থেকে কি করে কুরআন তেলাওয়াত শুরু করে তাহলে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ দুটোটা পাঠ করবে। আর যে ব্যক্তি এই সূরা আগে থেকে তিলাওয়াত শুরু করে এবং এমন অবস্থায় সূরা তাওবা তিলাওয়াতের সময় এসে যায়, অর্থাৎ যে ব্যক্তি আগে থেকে তিলাওয়াত করতেছে, তিলাওয়াত করতে করতে সূরা তাওবা এসে যায়, তখন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার প্রয়োজন নেই। আর এই সূরার আরম্ভের নতুন সূত্রে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করার রীতি অনেক হাফেজে কুরআন প্রবর্তন করেছে, এটি একেবারেই ভিত্তিহীন। এবং যেটা প্রচলন রয়েছে সূরা তাওবা নতুনভাবে পাঠ করলে তখনও বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে না, সেটিও ভুল। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল এখন আমরা কোরআনে পাক এর অনুশীলনের দিকে যাব। আপনারাও আমাদের সঙ্গে থাকুন এবং আপনারা আপনাদের ফ্যামিলির সকল সদস্যদেরকে কোরআনে পাক অনুশীলনের মধ্যে শরীক শামিল করে নিন, কেননা এই অনুশীলনের মাধ্যমে তারা ইনশাআল্লাহ কোরআনে পাক সহিশুদ্ধভাবে শিকার সৌভাগ্য অর্জন করবে। বিশেষ করে আপনার মাদানী মুন্না মুন্নি যারা রয়েছে তাদেরকে এই অনুষ্ঠান দেখান, এই অনুষ্ঠান দেখার বদলতে, এই বাচ্চাদেরকে দেখার বদলতে তাদের দিলের মধ্যেও কোরআনে পাকের মহাব্বত, কোরআনে পাকের শিকার জজবা ইনশাআল্লাহ তাদের দিলের মধ্যে চলে আসবে, আল্লাহ তাআলা চাইতো। জি প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এখন আমরা অনুশীলন করা শুরু করব, আপনি আমাদের সঙ্গে অনুশীলন করতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
আবার বলুন।
أعوذ بالله من الشيطان الرجيم.
আহা, প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা এদিকে বেশি লক্ষ্য রাখবো। আউযু জাল বলতেই আমাদের অনেক সময় ভুল হয়ে থাকে, বিশেষ করে নামাজের মধ্যে আমরা যখন তিলাওয়াত করি তখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহ, অর্থাৎ আমাদের ইচ্ছা মতো আমরা পড়ে চলে যাই। তো এখানে আমাদের ইচ্ছা মতো পড়লে হবে না, তাজবিদের হুকুম যেভাবে রয়েছে সেভাবে পড়তে হবে। নামাজের মধ্যে কিরাত পাঠ করা এক দাফে ফরজ রয়েছে, আবার অন্য দাফে ওয়াজিব রয়েছে। তো এখানে আমাদের ফরজও পরিপূর্ণ আদায় করতে হবে। তো ফরজ সেটা পরিপূর্ণ আদায় করার জন্য তাজবিদ এগুলো জানতে হবে এবং প্রত্যেকটা হরফ অন্য হরফ থেকে আলাদা আলাদাভাবে পৃথক পৃথকভাবে পাঠ করতে হবে। তো এই জন্য ইশারা দেওয়া হয় এখানে আমাদেরকে কোন দিক দিয়ে আমাদের ভুল হতে পারে এবং আমরা কি কি স্বাভাবিকভাবে ভুল হয়ে যায় মানুষের, তো সেদিকে আমরা লক্ষ্য রেখে ইনশাআল্লাহ তিলাওয়াত করব। তো এভাবে আউযু বিল্লাহ এর মধ্যে প্রথমে হামজা, এরপর আইন, এখানেও পার্থক্য সহজে আমাদের হয় না, আমরা এদিকে লক্ষ্য রাখবো। এবং আউযু জাল এর মধ্যে আমরা যা পড়ে দিই সেদিকে লক্ষ্য রাখবো। জি প্রিয় মাদানী মুন্নারা, আমরা আবার শুরু করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ।
ويل لكل همزة لمزة.
হুমাযাতিল লুমাযাহ।
همزة لمزة.
ওয়াইলুল লিকুল্লি
ويل لكل
হুমাযাতিল লুমাযাহ।
همزة لمزة.
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ।
ويل لكل همزة لمزة.
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ।
ويل لكل همزة لمزة.
হুমাযাতিল লুমাযাহ।
همزة لمزة.
আবার বলুন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ।
ويل لكل همزة لمزة.
কোন মাদানী মুন্না শোনাইতে পারবে? সবাই? মাশাআল্লাহ। জি প্রিয় মাদানী মুন্না, আপনি আয়াত মুবারকা শুনিয়ে দিন।
ويل لكل همزة لمزة.
সুবহানাল্লাহ। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ।
الذي جمع مالا وعدده.
আল্লাযী জামাআ
الذي جمع
মালান ওয়া আদ্দাদাহ।
مالا وعدده.
মালান ওয়া আদ্দাদাহ।
مالا وعدده.
আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা।
الذي جمع مالا وعدده.
আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা।
الذي جمع مالا وعدده.
কোন মাদানী মুন্না শোনাবে? জি প্রিয় মাদানী মুন্না, আপনি আয়াতে মুবারাকা শুনিয়ে দিন।
الذي جمع مالا وعدده.
সুবহানাল্লাহ। জি প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট্ট মাদানী মুন্নারা যে আয়াত মুবারকাগুলো অনুশীলন করা হয়েছে, এই আয়াত মুবারকাগুলো তারা শুনিয়ে দিচ্ছে। আপনি আপনার মাদানী মুন্না মুন্নিদের থেকে শুনিয়ে নিন। তাদের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে এগুলো তাদেরকে শেখানোর জন্য চেষ্টা করুন এবং তাদেরকে উৎসাহ দিতে থাকুন, ইনশাআল্লাহ তারাও শিখে নিবে। জি এরপর আয়াত, ইয়াহসাবু আন্না মালাহু
يحسب أن ماله أخلده.
আখলাদাহ। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ।
يحسب أن ماله أخلده.
আখলাদাহ।
أخلده.
ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ।
يحسب أن ماله أخلده.
আখলাদাহ।
أخلده.
কাল্লা লায়ুনবাযান্না।
كلا لينبذن.
কাল্লা লায়ুনবাযান্না
كلا لينبذن
ফিল হুতামা।
في الحطمة.
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই জায়গার মধ্যে একটা আমাদের যেটা বেশি ভুল হয়ে থাকে, যদি আমরা এই সূরাটি যখন তিলাওয়াত করি তখন আমরা বলি কি কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতমা, হুতো হুতো বলি। এখানে হা এর পর ত এর মধ্যে সাকিন নয় জবর রয়েছে, হুত হুত কি হবে? হুতমা, ফিল হুতমা।
في الحطمة.
জি কাল্লা লায়ুমবাযান্না
كلا لينبذن
ফিল হুতামা
في الحطمة.
ওয়ামা আদরাকা মাল হুতামা।
وما أدراك ما الحطمة.
নারুল্লাহিল মুকাদাহ।
نار الله الموقدة.
নারুল্লাহিল মুকাদাহ।
نار الله الموقدة.
আল্লাতী তাত্তালিউ।
التي تطلع.
আল্লাযিনা আল্লাতী তাত্তালিউ
التي تطلع
আলাল আফইদা
على الأفئدة.
ইন্নাহা আলাইহিম মুসাদাহ।
إنها عليهم مؤصدة.
ফি আমাদিম মুমাদ্দাদাহ,
في عمد ممددة.
ফি আমাদিম মুমাদ্দাদাহ।
في عمد ممددة.
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের অনুশীলন করা শেষ হয়েছে। আমরা আবারও শুরু থেকে একবার অনুশীলন করব, আপনি আমাদের সঙ্গে অনুশীলন করতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ
ويل لكل همزة لمزة.
আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ
الذي جمع مالا وعدده.
ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ
يحسب أن ماله أخلده.
কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ
كلا لينبذن في الحطمة.
ওয়া মা আদরাকা মাল হুতামাহ
وما أدراك ما الحطمة.
নারুল্লাহিল মুকাদাহ
نار الله الموقدة.
আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ
التي تطلع على الأفئدة.
ইন্নাহা আলাইহিম মুসাদাহ
إنها عليهم مؤصدة.
ফি আমাদিম মুমাদ্দাদাহ।
في عمد ممددة.
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العظيم.
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের অনুশীলন করা শেষ হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমরা আবারও সামনের অনুষ্ঠানের মধ্যে আরেকটি সূরা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এখন আমাদের যে সেগমেন্ট শুরু হবে সেটা হচ্ছে হরফের মাধ্যমে শব্দ গঠন। জি প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনি এই হরফগুলো দেখুন এবং এই হরফ দ্বারা কোন শব্দটি গঠন হতে পারে, আপনার খেয়ালের মধ্যে কি আসতেছে এবং আপনার পরিবারের মধ্যে যারা সদস্য রয়েছে তাদের থেকেও জিজ্ঞেস করুন এই হরফগুলো এখানে কি কি রয়েছে এবং এই হরফগুলো দ্বারা কোন শব্দটি গঠন হবে। আমরা এখন মাদানী মুন্নাদের দিকে যাব, মাদানী মুন্নাদের থেকে শুনে নিব এই হরফগুলো কি কি রয়েছে এবং এই হরফগুলো দ্বারা কোন শব্দ গঠন হবে। কোন মাদানী মুন্না বলতে পারবেন এই হরফগুলো দ্বারা কোন শব্দ গঠন হবে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আপনাদের এই মাদানী মুন্নাগুলো সবগুলো আলহামদুলিল্লাহ পারতেছে আল্লাহ তাআলার দয়াতে। তো এই হরফগুলো দ্বারা কোন শব্দ গঠন হবে তাহলে সবাই পারবেন মাশাআল্লাহ। জি প্রিয় মাদানী মুন্না, এখানে কি কি হরফগুলো রয়েছে আপনি একটু পড়ে শোনান আমাদেরকে।
জি,
আইন, মিম, জিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে কয়টি হরফ রয়েছে?
চারটি।
চারটি। এই হরফগুলো দ্বারা কোন শব্দটি গঠন হবে?
জুমা।
জুমা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট্ট মাদানী মুন্না শুনিয়ে দিয়েছে, সে চেষ্টা করেছে ভালো মতো শোনানোর জন্য। আল্লাহ তাআলা তাকে বা আমল হাফেজ কোরআন আলিমদিন হিসেবে কবুল করুক। তো আলহামদুলিল্লাহ এভাবেই যদি আপনারা চান আপনাদের মাদানী মুন্না মুন্নি যারা রয়েছে তারাও এভাবে দিন ইসলাম শিখুক, ইবাদত করুক, নামাজ পড়ুক, কোরআন পাক তিলাওয়াত করুক, তাহলে আমি আপনাদের খিদমত আরজ করবো, আপনারা আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের মাদানী মহলে সম্পৃক্ত করে দিন, মাদ্রাসাতুল মদিনা, জামিআতুল মদিনা এগুলোর মধ্যে তাদেরকে ভর্তি করিয়ে দিন। ইনশাআল্লাহ তারা বা আমল আলিমদের এবং হাফেজ কোরআন হবে আল্লাহ তাআলা চাইতো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের অনুষ্ঠান শেষের দিকে আমরা আগামী অনুষ্ঠানের মধ্যে আবারও আরেকটি সূরা নিয়ে এবং বিভিন্ন ধরনের মাদানী ফুল নিয়ে এবং সাথে সাথে যে হরফ দ্বারা শব্দ গঠন রয়েছে এইরকম সেগমেন্ট আমরা আবারও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব মুহাম্মদ।
আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি।